হিলিতে বাংলাদেশী সহ তিনজন গ্রেফতার, ভুয়ো নথি তৈরির অভিযোগ। বড় সাফল্য পেল দক্ষিণ দিনাজপুর জেলার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে হিলি থানা ত্রিমোহিনী এলাকা থেকে এক বাংলাদেশি নাগরিক সহ তিনজনকে গ্রেফতার করল পুলিশ। অভিযোগ, শ্যামকুমার সাহা নামে এক বাংলাদেশি নাগরিক অবৈধভাবে ভারতে প্রবেশ করে বসবাস করছিলেন। তাকে আশ্রয় দেওয়ার অভিযোগে অমৃত দাস নামে এক ভারতীয় নাগরিককেও গ্রেফতার করা হয়েছে। এছাড়া ভুয়ো প্যান কার্ড, আধার কার্ড ও ভারতীয় ব্যাংকের পাসবুক তৈরি করে দেওয়ার অভিযোগে কিসমাত দাপট এলাকার বাসিন্দা অলোক পালকেও আটক করেছে পুলিশ। ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদ এক সাংবাদিক সম্মেলনে জানান, ধৃতদের আদালতে পেশ করা হবে। পুলিশের পক্ষ থেকে তদন্ত শুরু হয়েছে।
কি ব্যাপারটা?
একটা গোপন সূত্রের ভিত্তিতে আমরা খবর পাই যে একজন বাংলাদেশি নাগরিক, সে আমাদের হিলি এলাকার ত্রিমোহিনীর এলাকায় বেশ কিছুদিন ধরে অবৈধভাবে থাকছে এবং এখানকার বিভিন্ন রকম কার্যকলাপের সাথে সে যুক্ত। সেই ইনফরমেশনের উপর ওয়ার্কআউট করি আমরা। ওয়ার্কআউট করতে গিয়ে আমরা জানতে পারি শ্যাম কুমার সাহা, সে একজন বিডি ন্যাশনাল, প্রায় 4 বছর আগে সে আমাদের ইন্ডিয়ান টেরিটরিতে এসছে অবৈধভাবে। তাকে আমরা ইন্টারসেপ্ট করি। ইন্টারসেপ্ট করার পরে থরলি ইন্টারোগেট করা হয়। ইন্টারোগেশনে জানা যায় সে হিলি এলাকারই অমৃত দাস বলে একজন ব্যক্তি, তার বাড়িতেই শেল্টার নিয়েছে, তার ফিশ ফার্ম, সেখানে শেল্টার নিয়েছে এবং সেখানেই সে মাছের দেখাশোনার কাজে নিযুক্ত রয়েছে। তো আমরা এই অমৃত দাসকেও ডিটেন করি এবং তাকে জিজ্ঞাসাবাদ করে জানা যায় যে তিনি এই ব্যক্তিকে শেল্টার দিয়েছিলেন। আরও ফার্দার ইন্টারোগেশনে আমরা যেটা জানতে পারি যে এই শ্যামকুমার সাহা এই অমৃত দাসের সহযোগিতায় তার আধার কার্ড এবং প্যান কার্ড তৈরি করেছেন ইন্ডিয়ান। যার কাছ থেকে তিনি এই আধার এবং প্যান কার্ড তৈরি করেছিলেন সেই ব্যক্তির নাম আমরা জানতে পারি এবং কালকে রাত্রেই আমরা রেড করে সেই ব্যক্তির নাম অলোক পাল, তাকে আমরা অ্যারেস্ট করি এবং তাকে জিজ্ঞাসাবাদ করে জানতে পারি যে তিনি এই শ্যামকুমার সাহা, যিনি বাংলাদেশি ন্যাশনাল, তার আধার কার্ড এবং প্যান কার্ড এই দুটো তৈরি করেছেন। তার জন্য তিনি বেশ কিছু টাকা চার্জও করেছেন। এই মুহূর্ত পর্যন্ত আমরা এই তিনজনকে অ্যারেস্ট করেছি এবং আমাদের ফার্দার যে প্রসিডিওর সেটা চলছে। এখনও পর্যন্ত আমাদের সার্চ প্রসিডিওর চলছে, তো কমপ্লিট হলে আমরা আপনাদেরকে জানিয়ে
স্যার, কি কি ধারা তোলা হচ্ছে আজকে?
আপাতত আমাদের যেটা ফরেনার্স অ্যাক্টের যে কেস এবং ফরজারির যে কেসগুলো, সেই ধারাগুলোতেই এই কেসটা রুজু করা।
যাকে ধরা হয়েছে সে কি এখানকার ডকুমেন্টস তৈরি করে ফেলেছিল?
তার কাছ থেকে আমরা যেটা পেয়েছি সেটা ইন্ডিয়ান প্যান কার্ড এবং ইন্ডিয়ান আধার কার্ড পেয়েছি।
স্যার, বৈধভাবে ঢুকছে না অবৈধভাবে ঢুকেছে ইন্ডিয়াতে?
প্রাথমিক জিজ্ঞাসাবাদে তিনি স্বীকার করেছেন তিনি অবৈধভাবেই ভারতে প্রবেশ করেছেন।
ঠিক আছে।